প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মামুন মোটরস বাইক গ্যালারির সেল আপডেট চলে গেল রাজবাড়ী রাস্তার মোড়, ফরিদপুর সদর। তা বাইকটি আমি কত টাকা দাম চেয়েছিলাম এবং কত টাকা বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা মামুন মোটরস ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব চ্যানেল দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তাই এই বাইকটি সোল্ড আউট হয়ে গেল। এই বাইকটির জন্য দয়া করে কল দেবেন না, এই বাইকটি একদম পাইকারি দামে বিক্রি হয়ে গেল। তা বাইকটি তার কাছে বিক্রি করলাম, তার সাথে আমরা নাম পরিচয় অবশ্যই জানবো এবং ভাই কিভাবে আইছে, ভিডিও দেখে আইছে কিনা এবং কতটুকু ছাড় পাইছে এবং আমাদের আচার আচরণে সে সন্তুষ্ট কিনা সেটাও একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ ওয়াসিম শরীফ।
আপনাদের বাড়ি কোথায়?
এই রাজবাড়ী রাস্তার বদরপুর।
বদর বদরপুর নাকি?
হ্যাঁ, বদরপুর।
তা বাইকটি তো ভিডিও দেখে এসেছিলেন নাকি?
হ্যাঁ, ভিডিও দেখে আসছিলাম ভাই।
ভিডিওতে যতটুকু দেখছেন বাস্তবে এসে কতটুকু মিল পাইলেন?
বাস্তবে ভিডিওর থেকে বাস্তবে ভালো পাইছি।
ভালো পাইছেন?
হ্যাঁ, এবং ভালো লাগছে।
তা আমাদের আচার আচরণে কত কতটুকু কি পাইলেন?
না, আলহামদুলিল্লাহ সুন্দর ভাই, খুব ভালো লাগ, খুবই ভালো লাগছে।
তা বাইকটির দাম চাইছিলাম কত টাকা আমি?
এক লক্ষ তিরিশ হাজার।
আপনি সর্বশেষ কত টাকা দিয়ে নিয়ে নিয়েছেন?
এক লক্ষ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, এক লক্ষ সাতাশ হাজার টাকা।
খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি ভাই।
মালিকানা তো পরিবর্তন করবেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, সে তো ক্লিয়ার করে দিলেন।
হ্যাঁ, যাই হোক,
আগামী সপ্তাহে মালিকানা পরিবর্তন করে নেবো আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তা অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক উদাস উদাস মনের মানুষ, ওনার মতো একজন মানুষ হয় না, একদম পারফেক্ট একজন মানুষ। তা দর্শক, আজকে এই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।